সূরা বনি ইসরাইলের মধ্যে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তোমার পিতামাতার মধ্যে কোনো একজন কিংবা উভয়েই যখন বৃদ্ধ অবস্থায় পৌঁছে যাবে, যখন শক্তিহীন হয়ে যাবে, যখন কাজকর্ম করার তার ক্ষমতা থাকবে না, তখন তার জন্য তুমি নিজের বাহুকে নম্রতার সহিত বিছিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, এমনকি আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, উফি ওয়ালা তানহারহুমা, যদি পিতামাতা বৃদ্ধ অবস্থায় কারওয়া মেজাজ হয়ে যায়, চিল্লিয়ে চেঁচিয়ে কথা বলে, এ আমার বান্দারা শুনে নাও শুনে নাও, তোমাকে আমি অধিকার দিইনি, তোমার পিতাকে তুমি উফ বলে কথা বলবে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, আজ আল্লাহ তাবারক ওয়া তাআলা পিতামাতাকে উফ শব্দটা বলতে নিষিদ্ধ করেছেন। যেই জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা উফ শব্দটা বলতে নিষিদ্ধ করেছেন, সেই জায়গাতে আজ দুনিয়ার মানুষকে দেখা যায় যে পিতামাতাকে মারধর করে। মুআজ্জাজ সামাইন ইকরাম, এক জামানা ছিল যে পিতা ছেলেকে নিয়ে যাচ্ছে কোরবানি করার জন্য, ছেলে পিতার সাথে খুশি খুশি চলে যায়, খুশি খুশি চলে যায়। যাওয়ার পরে পিতা ছেলেকে জমিনের মধ্যে শুয়ে দেয়, ছুরি পর্যন্ত চালিয়ে দেওয়া হয়, কিন্তু সেই ছেলে উফ পর্যন্ত বলেননি। তিনি ছিলেন হযরতে ইব্রাহিমের সন্তান হযরতে ইসমাইল আলাইহিস ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, তো এই দর্স আমাদেরকে আম্বিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম, সাথে সাথে আউলিয়ায়ে কেরামরা পিতা মাতার সাথে যেইভাবে ব্যবহার করেছে, সেই শিক্ষা যদি আমরা নিয়ে আজ পিতা মাতার সাথে ব্যবহার করি, তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেন যে জান্নাত হচ্ছে মায়ের কদমের তলে। যদি আমরা সেই রকম মায়ের সাথে পিতার সাথে ব্যবহার করি, তো অবশ্যই আমরা সেই জান্নাত পেয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে আমার মেহবুব, যখন দুনিয়ার মালদার ব্যক্তিরা, দুনিয়ার ধনী ব্যক্তিরা এসে আপনাকে জিজ্ঞাসা করবেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে যেই ধন দৌলত দিয়েছেন, আমাকে যেই টাকা পয়সার মালিক বানিয়েছেন, এই টাকা পয়সা আমি কোথায় খরচ করব? মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে আমার মেহবুব, যখন আপনার বান্দারা, আপনার উম্মতিরা আপনার কাছে এসে জিজ্ঞাসা করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এই ধন দৌলত কোথায় খরচ করব, কার প্রতি খরচ করব, কোথায় খরচ করলে এই ধন দৌলত আমাদের কবুলিয়তের মার্তাবা, কবুলিয়তের দরজা পর্যন্ত পৌঁছবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল, এ মেহবুব আপনি বলে দিন, মা কুল মা আনফাকতুম, এ মেহবুব আপনি বলে দিন তোমার সেই পয়সাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালোবাসবেন, তোমার সেই দৌলতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মহব্বত করবেন, তোমার সেই দৌলতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নেবেন।
দাও দিয়া হ্যাঁ হ্যাঁ
মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন, যেই ধন দৌলতকে তুমি পিতা মাতার উপর খরচ করবে। বলুন সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, বুঝা গেল যখন কোনো ব্যক্তি নিজের পিতা মাতার সাথে প্রেম ও ভালোবাসার সম্পর্ক রাখবে, নিজের পিতা মাতার খিদমত করবে, নিজের পিতা মাতাকে রাজি করে রাখবে, সেই বান্দার প্রতি আল্লাহ রাজি হবে এবং তোমার রাসূল রাজি হবেন। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, মনে রাখবেন আজ দুনিয়ার মানুষ এই দুনিয়া থেকে নিজের শহর থেকে 7 লাখ থেকে 8 লাখ টাকা খরচ করে মক্কা শরীফ যায় হজ করার জন্য। আজ দুনিয়ার মানুষ হজ করতে যায়, হজ করতে যাওয়ার পরে মুআজ্জাজ সামাইন ইকরাম যখন সে হজ করতে যায়, তার হজ করে আসার পরে দুনিয়ার কোনো মুফতি নাই, মক্কা শরীফের কোনো এমন মুফতি নাই যেই মুফতি সাহেব ফতোয়া দিবে, হাজী সাহেব আপনি মক্কা শরীফে গিয়েছেন, আপনি সাফা মারওয়ায় দর লাগিয়েছেন, আপনি সাফা মারওয়ায় দর লাগিয়েছেন, আপনি আবে জমজম পান করেছেন, আপনি আরাফাতের ময়দানে গিয়েছেন, আপনি মদিনার গলিতে ঘুরেছেন, আপনি নবীর রওজা শরীফের জিয়ারত করেছেন, কোন মক্কার মুফতি সাহেব, কোন মদিনার মুফতি সাহেব, কোন হিন্দুস্তানের মুফতি সাহেব এই ফতোয়া দিতে পারবে না যে আপনার হজ কবুল হয়ে গেছে, কেউ দলিল দিতে পারবে না।
মেলা মোবাইল নিল 5,000 টাকা সেকেন্ড হ্যান্ড নিবে, রিয়েলমি 5 ভালো, ভিভো আজমা গিয়া है একটা
আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতের প্রতি প্রত্যেকের ভরসা আছে যে আমার হজ কবুল হয়েছে, কিন্তু কোন আলিম, কোন মুফতি এটা গ্যারান্টি দিতে পারবে না যে তার হজ কবুল হয়েছে।
রিয়েলমি
কিন্তু মনে রাখবেন মুআজ্জাজ সামাইন ইকরাম, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা নিজের বাড়িতে থেকে নিজের পিতামাতার খিদমত করে, নিজের পিতামাতাকে রাজি রাখে, নিজের পিতামাতার সাথে ভালো সম্পর্ক রাখে, সকালবেলায় উঠে হাসি মুখে যদি সেই ব্যক্তি নিজের পিতামাতার চেহারার জিয়ারত করে, তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা গ্যারান্টি সহকারে সেই ব্যক্তিকে একখানা হজ্জে মাকবুলের সমান সওয়াব আতা করবে।
26,000 টাকা মুসলিম 27,000 26 না 27 হয়ে
বলুন সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, আজ দুনিয়ার মানুষকে দেখা যায় যে বাড়িতে বৃদ্ধ পিতামাতা রয়েছে, তাকে নারাজ করে হজ করতে যায়, তাকে নারাজ করে হজে যায়। মুআজ্জাজ সামাইন ইকরাম, মনে রাখবেন, যদি কোনো বান্দা নিজের পিতামাতাকে রাজি না রাখতে পারে, নিজের পিতামাতার খিদমত না করতে পারে, তার প্রতি তার পিতামাতা রাজি না থাকে, সে যতই হজ আদায় করুক, সে যতই নামাজ আদায় করুক, সে যতই মসজিদে গিয়ে মাথা ঠুকুক না কেন, যতই দান খায়রাত করুক না কেন, সমস্ত দান খায়রাত, সমস্ত ইবাদত তার নিষ্ফল হয়ে যাবে, তার কোনো ইবাদতকে কবুল করা হবে না। মুআজ্জাজ ইকরাম, সেই বান্দাই যদি আবার নিজের পিতামাতাকে রাজি রেখে সংক্ষিপ্ত আকারে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সমস্ত জিনিস তার উপর ফরজ করেছে সেই ফরাইজগুলিকে আদায় করে, যে সমস্ত জিনিসকে তার উপর ওয়াজিব করেছে সেই ওয়াজিবাতগুলোকে যদি আদায় করেছে, দান খায়রাত করে, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা রাজি হবেন এবং তিনার মেহবুব রাজি হবেন এবং তার সমস্ত ইবাদতকে কবুল করে নেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, এখান থেকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য কি ঘটালাম। বলার ভাষার মধ্যে যদি ভুল বা ত্রুটি হয়ে থাকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে ক্ষমা চাইছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আল্লাহুম্মা।